আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে ক্যাডার চয়েস বা আপনার ক্যাডারের পছন্দ কম। যে আপনি প্রিলির আগে যে পছন্দ কমের মাধ্যমে আবেদন করবেন সেটা আসলে কেমন হওয়া উচিত, কি কি বিষয়ের উপর নির্ভরশীল হওয়া উচিত, কি কি জিনিস চিন্তা করে আপনি আপনার ক্যাডার চয়েসটাকে সাজাবেন। তো প্রথমেই বলে রাখি যে প্রিলিতে যারা নতুন প্রিলি আবেদন করেছেন বা যারা প্রিলি আবেদন করেছেন কিংবা এখনো কোনো বিসিএস এ ভাইবা দেন নাই, তাদের জন্য এই ক্যাডার চয়েস বিষয়টা এখনো পুরোপুরি ক্লিয়ার হয় না, পুরোপুরি অ্যাপ্লিকেবল হয় না। কারণ হচ্ছে যে আপনি যখন ভাইবা দিতে যাবেন তখন হচ্ছে গিয়ে আপনার এই যে ক্যাডার চয়েস সেটার প্রথম প্রথম ইফেক্টটা আপনার চোখে পড়বে যে আপনি যে ক্যাডারটা চয়েস দিয়েছেন সেই ক্যাডার থেকে আপনার প্রশ্ন আসবে, সেই ক্যাডারের দৃষ্টিভঙ্গি থেকে আপনাকে জাজ করা হবে। যেমন ধরেন আপনি পুলিশ ক্যাডার চয়েস দিয়েছেন, তখন আপনার ফিজিক্যাল স্ট্রাকচার, মেন্টাল স্ট্রেংথ, কথা বলা, এই বিষয়গুলো জাজমেন্টে আসবে। আপনি অ্যাডমিন ক্যাডার চয়েস দিয়েছেন, তখন আপনার কথা বলা, আপনার হচ্ছে গিয়ে কোনো বিষয় নিয়ে কতটা গভীরে আপনি জানেন, কোনো বিষয়টা কিভাবে বিশ্লেষণ করতে পারেন, এই বিষয়গুলো আসবে। আপনি ফরেন ক্যাডার চয়েস দিয়েছেন, তখন আপনার আন্তর্জাতিক এবং দেশের অভ্যন্তরে বিষয়গুলোর মধ্যে কি কি সম্পর্ক আছে এগুলো বিশ্লেষণ করবেন এবং আপনি অন্যান্য ল্যাঙ্গুয়েজে কতটা ফ্লুয়েন্ট, যেমন ইংলিশে কতটা ফ্লুয়েন্ট, এই বিষয়গুলো কিন্তু তখন বিবেচনা আসবে। আপনার পুরা ভাইবা শুরুই হবে আপনার ক্যাডার চয়েস দিয়ে। শুরুতেই আপনাকে প্রশ্ন করবে যে হ্যাঁ দেখি কি ক্যাডার তোমার প্রথম চয়েস। তো আপনার পুরো ভাইবাটাকে একটা দিকে লিড করে নিয়ে যাচ্ছে আপনার ক্যাডার চয়েসটা। তো এটা হচ্ছে প্রথম ইফেক্ট। দ্বিতীয় ইফেক্ট হচ্ছে আপনি যদি আপনার পছন্দের ক্যাডার পেয়ে যান, আমরা আশা করবো যে আপনার পেয়ে যাবেন, কারণ সবাই প্রথম পছন্দের ক্যাডার পেতেই পছন্দ করে, তো এটাই হওয়া উচিত, এটা আশা থাকে। তো আপনি যদি সেটা পেয়েও যান, তাহলে আপনার যে বাকি জীবনের যে আপনার যে ক্যারিয়ার, আপনার পুরো জীবনটা কিন্তু এটার উপর ডিপেন্ড করতেছে। আপনি ভালো থাকবেন না খারাপ থাকবেন, আপনি কোথায় থাকবেন, আপনার কি অবস্থান থাকবে, আপনার কেমন আয় ইনকাম থাকবে, সবকিছু সুযোগ সুবিধা থাকবে সরকারি, সবকিছু কিন্তু ডিপেন্ড করতেছে আপনার ক্যাডার চয়েসের উপরে। তো it's not a joke. এটা না জেনে আন্দাজে বা আবেগের বশে বা এই রোড থেকে জিজ্ঞেস করে আপনি একটা ক্যাডার চয়েস দিয়ে দিলেন আর এটা হয়ে গেল, বিষয়টা কিন্তু এরকম হওয়া উচিত না। তো এখানে কয়েকটা ক্রাইটেরিয়াতে আমরা আলোচনা করব যে ক্যাডার চয়েস আসলে কি ক্রাইটেরিয়াতে হওয়া উচিত।
সবার প্রথমে যদি আলোচনা করি ক্যাডার চয়েস, যদি আমরা সম্ভাব্যতার ভিত্তিতে, যে পদ খালির ভিত্তিতে আলোচনা করি, তাহলে ক্যাডার চয়েসটা আসলে কেমন হওয়া উচিত। আমি জানি যে যেভাবেই আপনি ক্যাডার চয়েসটাকে ঘুরান না কেন, যত ডেরিভেটিভস থেকে আপনি ক্যাডার চয়েসটাকে আলোচনা করেন না কেন, আপনার হচ্ছে নির্দিষ্ট 4, 5, 6টা ক্যাডারই আপনার প্রথম চয়েসের মধ্যে ঘুরে ফিরে থাকার সম্ভাবনাটা বেশি। দু একজনের ক্ষেত্রে ব্যতিক্রম, তাদের কথা আমরা আলোচনা করব না। তো আপনার যদি এই 6টা ক্যাডারের মধ্যে যদি আপনার ফার্স্ট চয়েস থেকে সিক্স চয়েস ঘোরাঘুরি করে, তাহলে যদি আপনি সম্ভাব্যতার ভিত্তিতে আপনার ক্যাডার চয়েস ঠিক করতে চান, তাহলে সবার প্রথমে সার্কুলারের যে সবচেয়ে পদে বেশি আছে সেটাই হওয়া উচিত আপনার ক্যাডার চয়েস, অর্থাৎ অ্যাডমিন ক্যাডার। তারপরে পরবর্তী পদ পুলিশ ক্যাডার, তারপরে পরবর্তী পদ ট্যাক্স কমিশনার, এইভাবে আপনার যাওয়া উচিত। তো সেক্ষেত্রে আপনার ক্যাডার চয়েসটা সম্ভাব্যতার ভিত্তিতে হচ্ছে, আপনি এমন পদ দিচ্ছেন যে পদটা মিস করলে আপনি পরবর্তী চাকরিটাতে যাচ্ছেন, যেটাতে পরবর্তী নেক্সট বেটার পসিবিলিটিতে, প্রবাবিলিটিতে আপনি মুভ করতে পারছেন। এটা হচ্ছে সবচেয়ে সোজা ওয়ে। যদি কোনো টেনশন করতে না হয়, যদি কোনো চিন্তা ভাবনা করতে না হয়, তাহলে এই ওয়েতে আপনি চলে যেতে পারেন। এবং ভাইবা বোর্ডে যদি আপনাকে জিজ্ঞেস করে যে এটা প্রথম চয়েস কেন দিয়েছেন, আপনি যদি বলেন যে স্যার এই পোস্টে সবচেয়ে বেশি শূন্য পদ ছিল, এই জন্য আমি এই ক্যাডারে চয়েস দিয়েছি, that's a very good answer, very honest answer and very good answer. Viva board এটাকে পজিটিভলি নেয় যে হ্যাঁ, এটা তো সত্যি কথা যে এখানে সুযোগ বেশি, এই জন্য এখানে প্রথম ক্যাডার চয়েস দিয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনি যদি আপনার লাইফটাকে আর্থিক এবং অন্যান্য সুযোগ সুবিধা, কাজের ক্ষেত্র এইভাবে যদি আপনি বিবেচনা করতে চান, তাহলে আপনি আসলে কোন ক্যাডার চয়েস দিবেন? তো সেক্ষেত্রে কিছুটা আপনার নিজস্ব ব্যক্তিগত পছন্দ থাকতে পারে যে আমি আসলে এই ধরনের কাজের ক্ষেত্রগুলো পছন্দ করি, সুতরাং তার সাথে এই এই আর্থিক সুবিধা, এই এই সামাজিক সুবিধা, এই এই সরকারি সুবিধা আমার লাগবে, তাহলেও আমি বলবো যে আপনি অ্যাডমিন ক্যাডার ফার্স্ট চয়েসে রাখেন। তারপরে পরবর্তীতে আপনার প্রশাসন ক্যাডার পরে পুলিশ ক্যাডার, তারপরে ফরেন ক্যাডার, কাস্টমস, ট্যাক্স, এগুলোকে আপনি রাখতে পারেন। অ্যাডমিন, কাস্টমস, ফরেন, পুলিশ, এভাবে আপনি সাজাতে পারেন। এটা হলো সেকেন্ড ডেরিভেটিভস থেকে, সেকেন্ড দৃষ্টিকোণ থেকে আমরা কিভাবে আসলে ক্যাডারটাকে চয়েস করতে পারি। তৃতীয় দৃষ্টিকোণ হচ্ছে যদি আপনি মনে করেন যে না, you have a personal choice and you are determined to your choice, আপনি আপনার জীবন পদ্ধতি নিজে বেছে নিতে চান, তাহলে আপনার কাজের ক্ষেত্রটা আপনার একদম পছন্দ মতো হইতে হবে, বাকি সব আপনার কাছে ইম্পর্টেন্ট না, বাট যে কাজটা আপনি করবেন যেটা বেসিক্যালি একটা হিউম্যান নেচারের সাথে অ্যাডজাস্ট করে যে আমি যে কাজটা করতে চাচ্ছি সেই কাজটাই আমি করব, সেই কাজটা আমার ভালো লাগতেছে, তো আমার কাজটা ভালো লাগবে, তার সাথে কিছু সুযোগ সুবিধা কম হইলে, কিছু প্রবলেম ক্রিয়েট হলে, কিছু জায়গায় একটু ডেফিসিয়েন্সি থাকলেও সমস্যা নাই, আমি আমার কাজের থেকে যে পরিমাণ মেন্টাল পিস পাবো সেটার দিয়ে আমি ওগুলা কাভার করে ফেলতে পারবো। আমার লাইফটা অ্যাটলিস্ট আমার কাজের জন্য বেটার হবে। এবং যেহেতু আমি নিজে এটা চয়েস করেছি, তাহলে আপনি তার কাউকে দোষ দিতে পারবেন না ভবিষ্যতে, আপনার নিজেকে দোষ <laughs> নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে go for your own choice. আপনার যেই ক্যাডার ভালো লাগে সেই ক্যাডার আপনি ফার্স্ট চয়েস দিয়ে পরীক্ষা দিয়ে দেন। তখন ভাইবা বোর্ডে আপনাকে যদি জিজ্ঞেস করে কেন এই ক্যাডার, আপনি তখন ডেরিভেটিভলি একটা আনসার আপনার থাকবে। যেটা এখন হচ্ছে গিয়ে পোলাপাইন অন্য ক্যাডার বা অন্য কারো কথা শুনে বা অন্য কোনো রিজনে সে আসলে ক্যাডার চয়েসটা দেয়, কিন্তু ভাইবা বোর্ডে সেই রিজনটাকে জাস্টিফাই করার জন্য কিছু বানানো গল্প, বিসিএস গাইড বই থেকে পড়া গল্প হেল্প নেওয়ার চেষ্টা করে। কিন্তু বাস্তবে ভাইবা বোর্ড ঠিকই বুঝে যে এটার পিছনে আসলে লজিকটা কি, জাস্টিফিকেশনটা কি, এটা কিন্তু ভাইবা বোর্ড ঠিকই বুঝে। সুতরাং ভাইবা বোর্ডে আপনার জাস্টিফাই করা লাগবে না, ভাইবা বোর্ড জানে, আপনি সত্যি কথাটা বলে দিলে হবে। তো সে সত্যি কথাটা নির্ধারণ করার এই তিনটা ওয়ে, এই তিনটা ওয়েতে আপনি সেই বিষয়টাকে জাস্টিফাই করতে পারবেন। এবং এই তিনটা ওয়ের মধ্যে যেটা আপনার ভালো লাগে সেটা আপনি চুজ করেন, কোনোটাই খারাপ না, কোনোটাই বাদ দেওয়ার মতো না, কোনোটাকে অ্যাভয়েড করার মতো না, আপনি যে কোনোটাকে চয়েস করতে পারেন। আমি বলবো go for one of this three choices, আপনি এর মধ্যে যে কোনো একটা নিতে পারেন।